হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একটা মিনি গোবর গ্যাসের প্ল্যান্ট বানিয়ে দেখাবো, যাকে বায়ো গ্যাস প্ল্যান্ট নামেও আমরা চিনি। তো আজ থেকে প্রায় সাত আট বছর আগে আমাদের বাড়িতে একটা গোবর গ্যাসের প্ল্যান্ট ছিল, আর আমাদের বাড়িতে অনেক কটা গরুও ছিল। তো সেই গরুর থেকে আমরা যে গোবর পেতাম, সেই গোবরটাকে কাজে লাগিয়ে আমরা গোবর গ্যাস উৎপন্ন করতাম। আর সেই গোবর গ্যাসকে কাজে লাগিয়ে আমার মা আর ঠাকুমাকে অনেক রান্না করতেও আমি দেখেছি। তো এর জন্যই আজকে আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কি করে গোবর থেকে আমরা গোবর গ্যাস বানাতে পারবো। যদিও বা আজকের বানানো গোবর গ্যাসের প্ল্যানটা অনেকটা ছোট হবে, কিন্তু আশা করবো এটা দেখে আপনারা মজা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আর চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আমাদের এরকম একটা বোতল নিয়ে তারপরে এই বোতলটা ঢাকনিতে এরকম একটা ছিদ্র করে নিতে হবে। তারপরে আমাদের লাগবে একটা আইবি সেট, যেটাকে যে কোনো কেমিস্টের শপে আপনারা পেয়ে যাবেন। তো এই আইবি সেটটা যেন এই ঢাকনাটাতে ঠিক এরকমভাবে সেট হয়ে যায় সেটা আপনারা খেয়াল রাখবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যেন এটা লাগানোর পরে এই দুটো পোর্শন দিয়ে কোনো রকম হাওয়া লিক না হয়। তা তার জন্য আমার কাছে রয়েছে গ্লুগান। তো গ্লুগান দিয়ে আমি এই দুটোকে সিল করে দেবো। আপনারা এখানে ফেভিকুইক কিংবা এমসিলও ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, গ্লুগান দিয়ে এটাকে লাগিয়ে দেওয়ার পরে আমাদের এই জিনিসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এবার আমরা যেটা করব, একটা বালতি নেব। তো বালতিটার ভিতরে আমাদের কিছু পরিমাণ টাটকা গোবর দিতে হবে, যেটা আমি আমার পাশের বাড়িতে গিয়ে নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়িতে কোনো রকম গরু নেই, আমি আগেই বলেছি। তো আপনাদের ভিতরে কিছু লোকের হয়তো এটা দেখলে ঘৃণা লাগতে পারে, বাট গোবর দেখে আমার সত্যি বলছি কোনো রকম ঘৃণা করে না, কারণ ছোটোবেলা থেকে আমি এটা এগুলো দেখেই মানুষ, কারণ আমি পুরোপুরি একটা গ্রামের ছেলে। তো এবার আমাদের যেটা করতে হবে, এই গোবরটার ভিতরে কিছু পরিমাণ জল মিক্স করতে হবে, আর জল মিক্স করে স্যান্ডি সাহার ভাষায় এটাকে পুরোপুরি কাদা কাদা করে ফেলতে হবে। তো এই গোবরটা যখনই আমরা পুরোপুরি কাদা কাদা করে ফেলবো, তখন আমাদের সেই প্লাস্টিকের বোতলটা নিতে হবে। তো প্লাস্টিকের বোতলটা নিয়ে প্লাস্টিকের বোতলটা পুরোপুরি আপনারা এই গোবরটা দিয়ে ভরবেন না, হাফের একটু বেশি এই বোতলটাকে ভরবেন। তো এবার আমরা সেই আইবি সেটটা নেব, আর আইবি সেটটা এর মাথায় লাগানোর আগে আমরা এই লকটাকে পুরোপুরি বন্ধ করে নেব। তো এবার আমরা বোতলটাকে চেপে এর ভিতর থেকে পুরোপুরি অক্সিজেনকে বের করে দেবো, কারণ এই প্রক্রিয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন হয় না। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে কিছু পরিমাণ হাওয়া এখনও নির্গত হচ্ছে। তো তার জন্য আমরা গ্লুগানটা দিয়ে এর ঢাকনির চারিপাশ দিয়ে আটকে দেবো, যাতে পুরোপুরি এটা সিল হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমাদের মিনি গোবর গ্যাস প্ল্যান্ট রেডি। তো এবার এটাকে আমাদের দুই থেকে তিন দিন এক জায়গায় রেখে দিতে হবে, যাতে এর ভিতরে মিথেন গ্যাস উৎপন্ন হতে পারে। কিন্তু অতটুকু টাইম আমাদের নেই, তো তার জন্য আগে থেকে আমি একটা মিনি গোবর গ্যাস প্ল্যান্ট বানিয়ে রেখেছি। তো এটাকে দুই থেকে তিন দিন আমরা এক জায়গায় রেখে দিয়েছিলাম। তো দেখুন এর ভিতরে কি পরিমাণ প্রেশার ক্রিয়েট হয়েছে, কি পরিমাণ গ্যাসের প্রেশার এর ভিতরে তৈরি হয়েছে। তো চলুন এবার এই মিনি গোবর গ্যাস প্ল্যান্টটার ক্ষমতা আপনাদের পরীক্ষা করে দেখানো যাক, তো সাথে থাকবেন।
তো ফ্রেন্ডস, এই যে আমাদের সেই মিনি গোবর গ্যাস প্ল্যান্ট। তো এখন আমরা যেটা করব সেটা হলো, এই যে যেই আইবিসিটা রয়েছে, আইবিসিটার এখানে যে লকটা রয়েছে, দেখুন এই যে লকটা, তো এখন এই লকটা যখনই আমি খুলে দেবো তখনই এর আইবি সেটটার মাথায় যে সুইচটা রয়েছে এর মাথা দিয়ে মিথেন গ্যাস বেরিয়ে আসবে, যেটা এই চার পাঁচ দিনে এই বোতলটার ভিতরে উৎপন্ন হয়েছে। তো সেই গ্যাসটা যখন বেরিয়ে আসবে তখন আমি এর উপরে আগুন ধরিয়ে দেবো। তো তারপরে দেখতে পারবেন যে এই মিথেন গ্যাসটার শক্তি কতখানি। তো সেটা দেখার জন্য ঘরে একটু লাইটটা কমাতে হবে, তো তার জন্য দুটো লাইট আমি নিভিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা আপনারা ভালো করে দেখতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এবার দেখুন, এটা যখনই আমি এবার লুজ করব তখনই এর সামনে দিয়ে মিথেন গ্যাস বেরিয়ে আসবে। তো এটা আমি হালকাভাবে খুলেছি। তো এখন যখনই আমি এটা পুরোপুরি খুলবো, দেখুন আস্তে আস্তে এটার পাওয়ার বেড়ে যাবে। দেখুন বেড়ে যাচ্ছে, দেখুন এটা কিরমভাবে বেড়ে গেছে। দেখুন তাহলে বুঝতেই পারছেন এর পাওয়ার কতখানি, দেখেছেন? দেখুন দেখুন এর পাওয়ার এতটা, এর মাথার থেকে যে সুইটা রয়েছে সেটা উড়ে গেছে কোথায়। ভাগ্যিস সামনে কেউ ছিল না, নাহলে হয়তো গায়েই বিঁধে যেত। জয় মা তারা, বেঁচে গেছি।
তো ফ্রেন্ডস আপনারা দেখুন যে এই পোর্শনটা খুলে উড়ে বেরিয়ে গেছিলো। সত্যি আমি ভয় পেয়ে গেছিলাম। সত্যি বলুন, আপনার গায়ে যদি এটা গিয়ে ছুটে গিয়ে লাগে তাহলে আপনার কেমন অবস্থা হবে সেটা আপনি ভেবে দেখুন। তো ফ্রেন্ডস আমাদের কাছে কিছু পরিমাণ তার রয়েছে, একটা তার। তো এই তারটা কি এবার আমরা জ্বালিয়ে দেখি যে এইটার পাওয়ারে এই তারটা পুরো পড়ে কিনা। দেখুন ফ্রেন্ডস তারটার কি অবস্থা। এর ভিতরে তামাটাকে এখনো গলাতে পারিনি, তামাটাকে গলাতে গেলে অনেকটা তাপ লাগবে।
তো ফ্রেন্ডস আপনারা দেখলেন যে এই ছোট্ট গোবর গ্যাস প্ল্যান্টটাতেও কী পরিমাণ পাওয়ার রয়েছে। তো এর জন্যই হয়তো সরকার মাঝখানে এই গোবর গ্যাস প্ল্যান্টটা নিয়ে খুবই সিরিয়াস হয়েছিল, কিন্তু কোনো কারণবশত এই গোবর গ্যাস প্ল্যান্টগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এর মেন কারণ আপনারা ধরতে পারেন বাড়ি বাড়ি এলপিজি গ্যাস চলে আসা।
যেমন আমাদের বাড়িতেও এই গোবর গ্যাস প্ল্যান্টটা বন্ধ হয়ে গেছিলো, এলপিজি গ্যাসের কারণেই এটা বন্ধ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনাদের ভিতরে কেউ নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকমই মজা মজা ভিডিও আমরা ডেলি আনতে থাকি। আর যদি আমাকে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মানে ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই সেখানে গিয়ে আমাকে ফলো করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করবো আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো মজাদার ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।